দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আলো ছড়ানোর পর একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগ থেকে ডাক পাচ্ছেন রিশাদ হোসেন। কিছুদিন আগে বিগ ব্যাশে দল পাওয়ার পর এবার জিম অ্যাফ্রো টি-টেন লিগে দল পেয়েছেন রিশাদ। সরাসরি চুক্তিতে রিশাদকে দলে টেনেছে হারারে বোল্টস। সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সবচেয়ে উজ্জ্বল ছিলেন লেগ স্পিনার রিশাদ হোসেন। একজন লেগ স্পিনার নিয়ে দেশের ক্রিকেটে হাহাকারের কমতি ছিল না, সেই হাহাকার অনেকটাই ঘুচিয়ে দিয়েছেন রিশাদ। বিশ্বকাপে তার স্পিন ভেলকিতে কুপোকাত হয়েছে প্রতিপক্ষ। সাত ম্যাচে চোদ্দ উইকেট শিকার করে আসরে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট তুলে নিয়েছেন এই ইয়াংস্টার। বিশ্বের অন্যান্য দেশ যেখানে লেগ স্পিনারদের নিয়ে রাজত্ব করছিল, সেখানে বাংলাদেশ হন্য হয়ে খুঁজে বেড়াচ্ছিল একজন লেগিকে। অবশেষে বহু অপেক্ষার পর খোঁজ মিলেছে লেগ স্পিনারের। ঘরোয়া ক্রিকেটে লেগি হওয়ার কারণে সেভাবে সুযোগ পাননি রিশাদ। দেশি কোচরা অতটাও আস্থা রাখতে পারেননি তার উপর, তবু জাতীয় দলের নির্বাচক এবং টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছিলেন রিশাদের উপর। এবার জিম আফ্রো টি-টেন লিগের দল হারারে বোল্টস সরাসরি চুক্তিতে দলে নিয়েছে টাইগার লেগিকে।